প্রথম কথা, শওকাত মোল্লারা যে অন্যায় করেছে, শওকাত মোল্লার এখন শিষ্য হয়ে উঠেছেন, ওই ওর নামটা হচ্ছে খায়রুল বাবু, যে অন্যায় করেছে, রক্তদানের মতো শিবিরকে তারা গেট বাঁধতে যাচ্ছিল, ভাঙচুর করেছে, মারধর করেছে, বাইক ভেঙেছে, ছিছি করছে মানুষ। এবং এটা তৃণমূল কংগ্রেসের খবর পাচ্ছি অন্ধ্র নাকি এটাকে নিয়ে খুব চর্চা হচ্ছে, এটা উচিত হয়নি এ ধরনের। সেই সময় এটাকে ধামাচাপা দেওয়ার জন্য দু রাউন্ড গুলি হ্যান ত্যান গল্প শোনাচ্ছে। ইনভেস্টিগেশন হোক, যদি গুলি কেউ চালায় তার জন্য ব্যবস্থা হবে, তাকে ধরুক, ফাঁসিতে চড়িয়ে দিক দরকার লাগে। মিথ্যাচার করছে শওকাত মোল্লা সাহেবদের সময় আর রাজনৈতিকভাবে আর বেশি নয়, সেই নিয়ে মিথ্যাচার করে তার অন্যায়টাকে ধামাচাপার চেষ্টা করছে।
কি বলেন, ভাঙড় বিধানসভাতে একাধিক তো TMC নেতারা ছিল এবং এরকম রক্তদান শিবির হতে দেখা গিয়েছিল, কিন্তু শওকাত মোল্লা দায়িত্ব পাওয়ার পরে এইভাবে একটা গণতন্ত্রের উপরে
আমি তো অনেক আগেই বলেছি, ভাঙড়ে বিরোধী যারা, আমরা বিরোধী শাসকে যারা আমাদের উপরে মারধর করেছে, মিথ্যা মামলা দিয়েছে, কেস দিয়েছে, ঘর ছাড়াও করেছিল, কিন্তু প্রাণে কাউকে মারেনি। শওকাত সাহেব দায়িত্ব পাওয়ার পরে এইগুলো তো সাথে সাথে প্রাণেও মেরে দিচ্ছে। শুধু তাই না, তার দলের কর্মীও, তার দলের নেতা রেজ্জাক খাঁকেও তারা খুন করতে ছাড়ল না। তো ভাঙড়ের শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করছে, ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ হয়ে জবাব দেবে।
একেবারে পঞ্চায়েত বা বিডিওতে সরকারি পরিষেবা দেওয়া হয়, সেখানে দেখলাম যে গতকালকে শওকাত মোল্লা দলীয় কর্মীদেরকে নিয়ে একটা মিটিং করছেন এবং সেখানে জয় বাংলা স্লোগান দিচ্ছেন এবং সেখানে কিছু মানুষজন তাকে চোর চোর বলে স্লোগান করছে।
দেখুন, আমি একটা কথা বলি, সরকারি জায়গাগুলো সরকার আর পার্টিরা গুলিয়ে ফেলছে, সমস্যা এখানে। আমি Naushad Siddiqui, আমি যখন 2021-এ কন্টেস্ট করেছিলাম, সংযুক্ত মোর্চার প্রার্থী ছিলাম, খামচিহ্নের প্রার্থী ছিলাম। এখন কিন্তু আমি ভাঙড়ের প্রত্যেকটা মানুষের বিধায়ক, প্রত্যেকটা মানুষকে আমার পরিষেবা দিতে হবে। এরা হচ্ছে শাসক দলে যারা আছে তারা নবান্ন আর তৃণমূলের পার্টি অফিস গুলিয়ে ফেলছে হয়তো, ফলে এইগুলো করছে, এগুলো চরম অন্যায় কাজ করছে। সর্বোপরি যারা দায়িত্বশীলেরা আছে, সেক্রেটারিরা আছেন, এদের তাদেরকে শক্ত হাতে এগুলোকে দমন করতে হবে, নাহলে আগামী দিনে দায়িত্বশীলদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হবে।
যে তারা দাবি তুলছে যে চোর হটাও ভাঙড় বাঁচাও।
এটা তো অনেক আগে থেকেই দাবি উঠছে, চোরের দুর্নীতিমুক্ত, চোরমুক্ত, দুর্নীতিমুক্ত, গুন্ডামস্তান মুক্ত, হিংসামুক্ত ভাঙড় সহ রাজ্য আমরা তৈরি করতে চাই। দরকার নাই, ফোন করে যদি কেউ কাগজ চাই, এই সরি আপনার কোড চাই, ফোন মোটেও আপনারা কোড কোনো শেয়ার করবেন না, কাউকে কোনো কোড দেবেন না। ফোনে করেছেন বা আপনার বাড়িতে কাগজ চাওয়ার জন্য নোটিশ এসেছে, সাথে সাথে আপনারা কি করবেন, আমাদের যারা নেতৃত্বরা আছে বা আমরা যারা আছি আমাদেরকে ফোন করবেন, আমরা কি পদক্ষেপ নিতে হয় আপনাদের বলবো। তবে আপনাদের কথা দিয়ে যাচ্ছি, যদি একজনের কারো নাম না কাটে যায় তার পাশে যেমন থাকবো, যার কাছে নোটিশ যদি কারো কাছে আসে, কাগজ যে নিয়ে যদি দেখা করতে হয়, সে একা দেখা করতে যাবে না, তার সাথে তার বিধায়ক তাকে নিয়ে দেখা করতে যাবে।
ভয় পাওয়ার দরকার নেই। আপনাদের জানিয়ে রাখি, হয়তো কোনো জটিল কেস আছে, উকিলের প্রয়োজন আছে, আপনাদের জানিয়ে রাখি, আপনারা নিশ্চিন্তে থাকবেন, ভাঙড়ের ভোটাররা নিশ্চিন্তে থাকবেন। সে তৃণমূল করতে পারে, বিজেপি করতে পারে, সিপিএম করতে পারে, ISF করতে পারে, ISF এর চরম বিরোধী হতে পারে, তারপরেও আমি জানিয়ে যাচ্ছি, সে যদি ভাঙড়ের ভোটার হয়, তার আইনি সহায়তার জন্য বিনামূল্যে আমি উকিল তার জন্য ব্যবস্থা করব। শুধু তাই নয়, একজন নয়, ভাঙড়ের যদি 100 মানুষের উকিলের প্রয়োজন হয়, ভাঙড়ের বিধায়ক হিসাবে আমি তাকে 100 মানুষকেই বিনামূল্যে আইনি পরিষেবা দেব। ভয় পাওয়ার আর কোনো জায়গা আছে? আপনাদের বড় ভাইজানের নামটা কি গো? এই জোরে ঠিক হচ্ছে না। মায়েরা, বড় ভাইজানের নামটা কি বলো? বড় ভাইজানের নামটা কি? একটু জোরের সাথে বলো, আরো জোরে বলো, আরো জোরে বলো, আরো জোরে বলো। আপনাদের বড় ভাইজান একদিন রাত্রে আমাকে ডাকে, জলসা থেকে ফিরেছে, আমি দাঁড়িয়ে আছি, দেখে আমাকে বলল, নওশাদ তুই উকিলের সাথে কথা বল, পশ্চিম বাংলার যদি কোনো একজন বৈধ ভোটারের নাম কাটা যায়, তুই সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করবি, তোকে আমি অনুমতি দিয়ে দিলাম। বলেছে, আমার দলিত, আমার আদিবাসী, আমার মতুয়া, আমার নমশূদ্র, আমার হিন্দু, আমার মুসলমান, সে ভাঙড়ের মানুষ হতে পারে, ঝাড়গ্রামের মানুষ হতে পারে, ফুরফুরা শরীফের মানুষ হতে পারে, বনগাঁ ঠাকুরবাড়ির মানুষ হতে পারে, দার্জিলিং এর মানুষ হতে পারে, কাকদ্বীপের মানুষ হতে পারে, দেখার দরকার নাই। কোন একজন বৈধ ভোটারের যদি নাম কাটা যায়, আমাকে নির্দেশনা দিয়েছে, ওই একজন ভোটারের পাশে কেউ থাকুক আর নাই থাকুক, খাম চিহ্ন তার পাশে থাকবে, আমাদের বড় ভাইজান, আমরা তার পাশে থাকবো। তার হয়ে আমরা কি করব? আইনি লড়াই করব। তাহলে সব ভয়টা কেটে গেছে তো? এখন একটাই কাজ কি, ঠান্ডা মাথায় ফর্মটা ফিল আপ করুন, নির্ভুল ফর্ম ফিল আপ করুন, জমা করুন, করে রিসিপ্টটা নিয়ে রাখুন। সব আমরা চাষি ভুষি মানুষ তো নাকি? দুপুরে সকালবেলা উঠে মাঠে চলে যেতে হয়, বাজারে চলে যেতে হয়, তাই না? ফসল কাটতে চলে যেতে হয়। দুপুরের দিকে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেন তো আপনারা। ঠান্ডা পড়ছে, একটু কানে আর নাকে তেল দিয়ে ঘুমাবেন, বাকিটা আমি বুঝে নেব। এই ভরসাটা আছে তো নাকি গো? সর্বোপরি বলি, 7 তারিখে পাবলিশড হয়েছে খসড়া লিস্ট, কারো একজনের নাম নেই, ভয় পাবেন না। আমি আপনাদের জ্ঞাতার্থে থোড়া হাঁটিয়ে তো থোড়া 747810, বাট তুমি বসো, বাপ তুমি বসো, তুমি বসো, তুমি বসো, 101418। আপনাদের সুবিধার্থে, ভাঙড়ের মানুষের সুবিধার্থে প্রত্যেক দিন সন্ধ্যে 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত একটি নাম্বার আমরা চালু করেছি, 7478।
101418, এই নাম্বারটাতে আপনারাও সরাসরি ফোন করতে পারেন। কোনো এসআইআর নিয়ে কোনো প্রশ্ন থাকে।